S I R নিয়ে চলছে আলোচনা পর্যালোচনা। রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে অভিযোগ পাল্টা অভিযোগ। এসআইআর এর মাধ্যমে ভোটার তালিকা থেকে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হতে পারে, এমন আশঙ্কা করছেন কেউ কেউ। এরই মধ্যে এসআইআর এর সম্পূর্ণ কথাটা কি বা কি এর অর্থ তা বোঝাতে গিয়ে এটার ফুল ফর্মটাই ভুলে গেলেন তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী chandrima bhattacharya. পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের এক সভায় বক্তব্য রাখছিলেন চন্দ্রিমা। সেখানে উপস্থিত মহিলাদের সামনে এসআইআর নিয়ে বক্তব্য রাখার সময় এটার ফুল ফর্মটাই ভুলে যান তিনি। এখানে বলে রাখা প্রয়োজন, এসআইআর এর ফুল ফর্ম বা সম্পূর্ণ কথাটা হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, কিন্তু এই কথাটা বলার সময় শেষ অংশটা ভুলে যান তিনি। আসুন সেই ভিডিওটা আগে আপনাদের দেখাই, দেখুন।
জন্য পারবেন না। ওটা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ, ওই দেখতে গিয়ে ভুলে গেলাম না, রিভিশন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। বলুন তো হাত তুলে কে বলতে পারবেন ওই সার মানে কি, এসআইআরটার মানে কি? হাত তুলে বলুন কে বলতে পারবেন? একজনও পারবেন না। ওটা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ, ওই দেখতে গিয়ে ভুলে গেলাম না, রিভিশন, স্পেশাল
যদিও চন্দ্রিমা সম্পূর্ণ কথাটা ভুলে গিয়েছেন দেখে সেখানে উপস্থিত কয়েকজন তাকে সেটা মনেও করিয়ে দেন। তারপর অবশ্য এই বিষয়ে বিস্তারিত বক্তব্য রাখেন chandrima bhattacharya. তিনি বলেন, দলের সাধারণ সম্পাদক একে সাইলেন্ট ইনভিজিবল রিগিং বা চুপচাপ অদৃশ্যভাবে হওয়া কারচুপি বলে বর্ণনা করেছেন। চন্দ্রিমা আরও বলেন, বামফ্রন্টের চৌত্রিশ বছরের শাসনে আমরা সায়েন্টিফিক রিগিং দেখেছি, কিন্তু এখন চলছে সাইলেন্ট রিগিং। আমাদের বুঝতে হবে এটা কারা করছে, কি হচ্ছে এবং কেন হচ্ছে। সংসদ নির্বাচনে, রাজ্যসভা নির্বাচনে এবং রাজ্যের বিধানসভা নির্বাচন করানোর ক্ষমতা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের হাতে। আমাদের জানতে হবে কেন আমরা এর প্রতিবাদ করছি। কি বললেন chandrima bhattacharya, রাজ্যের মন্ত্রী, এবার শুনুন।
কমিটি করে দেবে, সব করে দেবে, কিন্তু মেয়েরা বুঝতে হবে কি করতে হবে, কেন করতে হচ্ছে। বলুন তো হাত তুলে কে বলতে পারবেন ওই সার মানে কি, এসআইআরটার মানে কি? হাত তুলে বলুন কে বলতে পারবেন? একজনও পারবেন না। ওটা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ, ওই দেখতে গিয়ে ভুলে গেলাম না, রিভিশন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন।
এটা হলো স্যার এসআইআর। আর আমাদের সাধারণ সম্পাদক এটাকে কি বলেছেন? বলেছেন সাইলেন্ট ইনভিজিবল রিগিং, মানে চুপচাপ দেখা যাবে না, ইনভিজিবল রিগিং হচ্ছে। কারণ আমরা সায়েন্টিফিক রিগিং দেখেছি চৌত্রিশ বছরের জমানায়, আবার সাইলেন্ট রিগিং দেখছি, কখন দেখছি আমরা? সেটা এই কেন্দ্রীয় সরকারের জামানায়। তাহলে আজকে তার বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। তাহলে আমায় জানতে হবে যে এসআইআরটা কি হচ্ছে, কে করছে? করছে জাতীয় ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন, জাতীয় স্তরের যে নির্বাচন কমিশন। জেনে রাখবেন যে জাতীয় স্তরের নির্বাচন কমিশন, তারা পার্লামেন্টের ইলেকশন, তারা সেই পার্লামেন্টের লোকসভার ইলেকশন কন্ডাক্ট করে, রাজ্যসভাতেও তাদের এখতিয়ারভুক্ত, এবং তার সাথে সাথে আমাদের এমএলএ ইলেকশন, যেখানেই রাজ্য সরকার তৈরি হয় সেখানে এই জাতীয় নির্বাচন কমিশন তাদের এখতিয়ারভুক্ত থাকে। তো আজকে দাঁড়িয়ে আমাদের ভাবতে হবে যে কি করছে, কেন আমরা এর বিরোধিতা করছি।
তবে এখানেই শেষ নয়, chandrima bhattacharya আরো বলেন, বিহারে লক্ষ লক্ষ ভোটারের নাম এই বলে বাদ দেওয়া হয়েছে যে তারা আর ভোটার নন। যদি তাই হয় তাহলে সেই ভোটারদের মাধ্যমে জেতা আগের নির্বাচনগুলো বেআইনি হয়ে যায়, সেই পরিস্থিতিতে তথাকথিত ডাবল ইঞ্জিন সরকারগুলো অসাংবিধানিক হয়ে যায়। কি বললেন এই বিষয়ে রাজ্যের মন্ত্রী, এবার সেটাও শোনাবো।
স্যার, অর্থাৎ এই এসআইআর, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বিহারের ক্ষেত্রে কি হয়েছে? বিহারের ক্ষেত্রে লক্ষ লক্ষ লোককে বাদ দিয়ে দেওয়া হয়েছে এই ভোটার লিস্ট থেকে। কেন? তাদের বলা হচ্ছে যে তারা ভোটার নয়। এবার আপনি ভাবুন যে যাদের বাদ দিয়েছে তাদের দিয়েই তো বিগত নির্বাচনগুলো লড়ে এসেছে, তাহলে সেই নির্বাচনগুলো অবৈধ হয়ে যায়। তাহলে সেই নির্বাচন যদি অবৈধ হয়ে যায়, তাহলে রাজ্য সরকার, যেখানে ডবল ইঞ্জিন সরকারগুলো চলছে, যারা এইভাবে এসেছে, তাহলে তাদের নির্বাচনও তো অবৈধ হয়ে যায়। সেই সরকারগুলো আসলে নির্বাচিত সরকার নয়, এমনকি কেন্দ্রীয় সরকারও নয়। কি বলেছে বিহারে? দু হাজার তিনের লিস্টে যারা আছেন ঠিক আছে, কিন্তু তারপর যাদের নাম সংযুক্ত হয়েছে লিস্টে উনিশশো সাতাশি জুলাই মাস, পয়লা জুলাই উনিশশো সাতাশি পরে যারা জন্মগ্রহণ করেছেন এবং তার থেকে দুই বারো দু হাজার চার অব্দি যারা জন্মগ্রহণ করেছেন কিন্তু তাদের লিস্টে ওই দু হাজার তিনের আগে নাম নেই, তাহলে দু হাজার তিনের পর থেকে এই এই সেকশনের ছেলে মেয়েকে তাদের বাবা মায়ের জন্মের সার্টিফিকেট দিতে হবে। এবার হাতে গুনে দেখুন, যার সাতাশি সালে জন্ম তার তো এখন সাঁইত্রিশ আটত্রিশ বছর বয়স হবে, তা আটত্রিশ বছর বয়সের মায়ের বয়স কত হবে? মায়ের তো আঠেরোর আগে নিশ্চয়ই সন্তান হয়নি তার, এবার বাবার বয়স কত হবে? তাহলে সেটা ভেবে নিয়ে ভাবুন যে প্রান্তিক জায়গায় যে মা বাবা থাকে তার বার্থ সার্টিফিকেট আনতে হবে। আগে কি প্রাতিষ্ঠানিক প্রসব হতো? উত্তর হলো না, হতো না। প্রান্তিক জায়গায় সেখানে ইনস্টিটিউশনাল ডেলিভারি হতো না, দাই মারা প্রসব করাতেন। তো সার্টিফিকেট আনা হবে কোথা থেকে? আসলে বাদ দেওয়ার চক্রান্ত বিহারে বাদ হয়ে গেছে। তাই এই যে ভোটার লিস্টে সংযুক্তিকরণ, এটা তো একটা সবসময় চলছে, অর্থাৎ কন্টিনিউয়াস প্রসেস, সব সময় চলতে থাকে। তো তাহলে দু হাজার তিনে তার নাম হয়তো ছিল না, সে দু হাজার চারে ঢুকিয়েছে, সে দু হাজার পাঁচে ঢোকাতে পারে, তাহলেই সে অবৈধ হয়ে গেল। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে ইলেকশন কমিশন যেটা করছে সেটা সম্পূর্ণভাবে অবৈধ। আজকে দেখছেন এখানে ইলেকশন ডিক্লেয়ার্ড হয়নি, এখনো বাংলা ইলেকশন ডিক্লেয়ার্ড হয়নি, তার আগেই ইলেকশন কমিশন এর ওপরে তার এখতিয়ার তারা এখানটায় রাখতে চায়। এটা হওয়া করা যায় না। সার মানে কি, এসআইআরটার মানে কি? হাত তুলে বলুন, কে বলতে পারবেন? একজনও পারবেন না। ওটা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ, ওই দেখতে গিয়ে ভুলে গেলাম না, রিভিশন, special intensive revision.
যদিও chandrima bhattacharya সম্পূর্ণ কথাটা ভুলে গিয়েছিলেন, কিন্তু তারপর তিনি অবশ্য এই বিষয়ে বিস্তারিত বক্তব্যই রেখেছেন। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।